তামিমের সহধর্মিনী আয়েশা ইকবালের মনে একটু প্রশান্তির হাওয়া লেগেছে। স্বামী ধীরে ধীরে সুস্থ হচ্ছেন। তামিম এখন কথা বলছেন, হাঁটতে পারছেন, খেতে পারছেন, মনের ভাব আদান প্রদান করতে পারছেন, আর তাতেই স্বস্তির হাওয়া। পরিবারের সদস্যরা অসুস্থ থাকলে মনটা একদম বেজার হয়ে যায়। তবে তামিম খুব দ্রুত রেসপন্স করছেন। মহান সৃষ্টিকর্তা তামিমকে আবারও সবার মাঝে ফিরিয়ে দিয়েছেন। তাই তো সবাই ব্যস্ত কিভাবে আরও উন্নত চিকিৎসা নিশ্চিত করা যায় ক্রিকেটার তামিম ইকবালের। তাই তো পারিবারিকভাবে তুমুল আলোচনা হচ্ছে, কোথায় নিয়ে যাওয়া হবে তামিম ইকবালকে, বাসায় নাকি আরও কিছুদিন রাজধানীর কোনো স্পেশালাইজড হসপিটালে। তবে যেটাই হোক, তামিম ইকবালকে এখন অনেক সাবধানে চলতে হবে। 3 থেকে 6 মাস পর পর চেক আপের মধ্যে থাকতে হবে। তামিম ইকবাল এখন ডক্টরের পরামর্শ ছাড়া কিচ্ছু করতে পারবেন না। হার্টের রোগীদের অনেক নিয়ম মেনে চলতে হয়। দৌড়ঝাঁপ করা একেবারেই নিষেধ, কারণ বুকে রিং লাগানো আছে। সব মিলিয়ে তামিম ইকবাল সবার মাঝে ফিরবেন সুস্থ হয়ে, এটাই সবার কামনা। জীবনে অনেক মানুষের জন্য কাজ করেছেন তামিম ইকবাল, অনেক মানুষকে অর্থ সহায়তা দিয়েছেন। তাদের দোয়াতেই হয়তোবা তামিম ইকবাল শেষ মুহূর্তে ফিরে এসেছেন কঠিন চ্যালেঞ্জ উতরে, দয়াময় মহান সৃষ্টিকর্তার ইচ্ছাতেই।